মানুষ তোমাকে ব্যবহার করবে শুধু তার খারাপ সময়টা পার করার জন্য, কিন্তু যখনই ভালো সময় চলে আসবে তখন তোমাকে ছুঁড়ে ফেলে দেবে, আর মনেও রাখবে না। সাগরে অনেক ঢেউ ওঠে, কিন্তু সব ঢেউ কিনারে আসতে পারে না। ঠিক সেই রকমই জীবনে অনেক বন্ধু থাকে, কিন্তু সব বন্ধু নিজের মনের মতন হয় না। নিজেকে অন্যের কাছে ততক্ষণ ভালো রাখতে পারবেন যতক্ষণ আপনি অন্যের ভুলগুলো মুখ বুজে সহ্য করবেন, ঠিক ততক্ষণই আপনি তার কাছে ভালো থাকতে পারবেন। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো পায়ে মোটামুটি ব্যান্ডেজ খুলে ফেলেছি, এখন একটু হাঁটাচলা করতে অসুবিধা হচ্ছে। তো 7 দিনের ওষুধ দেওয়া হয়েছে, ওষুধ 7 দিন খাই, দেখি একটু রেস্টে থাকি, তারপরে আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাব। তো এখন যাব রান্নাঘরে। তো চলো কি রান্না করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে চলে আসছি সকালবেলা। দেখো এখানে কোয়াশ ভাজি করছি, এই যে কোয়াশটা ভাজি বসিয়ে দিয়েছি। তো আর হচ্ছে এখানে এই যে ডিম, তোমার ডিম ভেজে নামালাম, ওখানে আলু সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এখন ডিমের ঝোল করব আলু দিয়ে, আর হচ্ছে কোয়াশ ভাজি করব। তো সকালবেলাটা এটা দিয়েই হবে। আর ভাত হয়ে গেছে আমার। সকালবেলা চলে আসছি আজকে। আজকে তোমার একটু তাড়াহুড়ো আছে, তো ভাবছি রান্নাটা সেরে বাইরে যাব। তো আমার পাটা এখন মোটামুটি ভালোই আছে। তোমাদের কাছে বলছি, ব্যান্ডেজ খোলার পরে পাটা একটু হাঁটতে অসুবিধা হচ্ছে আমার। তো 2-4-এর মধ্যে এই অসুবিধাটা ঠিক হয়ে যাবে, ওষুধ খাচ্ছি সঙ্গে। তো চলো আমি এই কোয়াশ ভাজি দিয়ে আর হচ্ছে ডিমের ঝোল দিয়ে সকালবেলা খাওয়াটা সেরে নেব। তো কোয়াশটা ভেজে নামিয়ে নেই, তো তারপর আবার তোমাদের সামনে আসছি। এই দেখো বন্ধুরা, আমার কোয়াশ ভাজি মোটামুটি হওয়ার দিকে। আর হচ্ছে কোয়াশ কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কোয়াশ ভাজি করলে খেতে খুব ভালো লাগে। এই দেখো, এই যে আমার মোটামুটি কোয়াশ ভাজিটা হওয়ার মধ্যে এখন নামিয়ে নেব। তো সকালবেলা খাওয়া দাওয়া করব এখন। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি। কোয়াশ ভাজি মোটামুটি হয়ে গেছে, নামিয়ে নেব।
এই দেখো ডিমের ঝোলটা নামিয়ে নিলাম। আর এই কোয়াশ ভাজি দিয়ে এই যে ভাত, থালে থালে ভাত বাড়া হয়ে গেছে। এখন সবাই মিলে খাবো, খেয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসছি।
তো আমি রান্নাঘর থেকে খাওয়া দাওয়া সেরে এই দেখো চলে আসছি। আমি এক জায়গায় বসেই ভিডিও বানাচ্ছি। এখন হাঁটা চলা একটু কম করতে বলছে ডাক্তারে, সেই জন্য। আর এখন মাঝে মধ্যে আমি তোমাদেরকে সঠিকভাবে ভিডিও দিতে পারবো না, কারণ আমার মেয়ের ডেলিভারি হয়েছে, এখন সেখানেও আমাকে যেতে হয়। তো ভাবছি তোমাদেরকে তো বলি নেই, আমার মেয়ে বিয়ে হয়েছে, ওর এই তোমার নার্সিংহোমে ভর্তি আছে। তো মেয়ের ঘরে ছেলে হলো, সেখানেই আমাকে একটু যাতায়াত করতে হয়। তো এখন মা বাচ্চা দুজনেই আছে, ভালোই আছে। তোমরা আশীর্বাদ করো ওরা যেন ভালো থাকে। আর আমি এখন মাঝে মধ্যে একটু ভিডিও দিতে অসুবিধে হবে, মেয়ের পিছনে থাকতে হবে, সেই জন্য তোমাদেরকে আগেই জানিয়ে রাখলাম, মাঝে মধ্যে হয়তো ভিডিও দিতে পারবো না। তো তোমরা আমার সঙ্গে থেকো, যেভাবে ছিলে সেভাবেই থেকো। তো আশা করছি মেয়ের সমস্যাটা মিটে গেলে আমি আবার ঠিক আগের মতোই কাজে নামবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।